পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হল শ্রীমদ্ভগবদ্গীতা। শ্রীমদ্ভগবদ্গীতার 18টি অধ্যায়ের মধ্যে দ্বিতীয় অধ্যায় হল সাংখ্যযোগ। এই অধ্যায়ে মোট 72টি শ্লোক রয়েছে। এই অধ্যায়ে সাংখ্যযোগের ধারণা ব্যাখ্যা করা হয়েছে, যা আত্মা ও দেহের সম্পর্কে বিশ্লেষণ করে। আমাদের সমাজে কোনো ব্যক্তি আমাদের ক্ষতি করলেই মনে খুব রাগ জন্মায়, মনে হয় যেন তাকে যতক্ষণ না হত্যা করতে পারছি ততক্ষণ আমাদের রাগ মিটবে না। যখন সেই ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করে দেয় তখনই ভাবে যে আমার সব রাগ মিটে গেছে, প্রতিশোধ নিয়ে নিয়েছি, তার কোনো আর অস্তিত্বই থাকলো না। যারা এমন ভাবেন যে তার শরীরের সঙ্গে তার আত্মাটাকেও নাশ করেছি, সে ব্যক্তি আত্মার প্রকৃত স্বরূপ কিছু জানেনই না। তাই গীতার সাংখ্যযোগ অধ্যায়ে 19 নং শ্লোকে আত্মা সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, য এনং বেত্তি হন্তারং যশ্চৈনং মন্যতে হতম উভৌ তো ন বিজানিত নায়ং হন্তি ন হন্যতে। অর্থাৎ যিনি জীবাত্মাকে হন্তা বলে মনে করেন কিংবা যিনি একে নিহত বলে মনে করেন, তারা উভয়েই আত্মার প্রকৃত স্বরূপ জানে না। কারণ আত্মা কাউকে হত্যা করে না এবং কারো দ্বারা আত্মা নিহতও হয় না। এর পরবর্তী শ্লোকেই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয় অজো নিত্যা শাশ্বত অয়ং পুরাণা ন হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যুও হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। আত্মা জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরঞ্জীবী। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না।